হ্যালো এভরিওয়ান, আজকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত। তো এই যে আজকে হচ্ছে দ্বিতীয় দিন কালী পুজোর উদ্বোধন। এখন সন্ধ্যাবেলা সবাই রেডি হয়ে যাচ্ছি ক্লাবে। যে পরিবহন মন্ত্রী আসবে বলেছিলাম গতকাল ভিডিওতে, আর বেলুড় মঠে স্বামীজি আসবে। তো আমাদের ক্লাবের সব মেয়েরা মিলে ঠিক করেছিলাম লাল বা সাদা শাড়ি পরবো আজকে। সেই মতো আমিও রেডি হয়ে গেছি, আমার কর্তামশাইও রেডি হয়ে চলে গেছে, ওকে আর দেখাতে পারছি না। তো চলো ক্লাবে গিয়েই তারপর দেখা হবে কি কি হচ্ছে, সব কিছুই তোমাদের দেখাবো ওখানে গিয়ে। এখন অনেকটা দেরি হয়ে গেছে।
এই দীপালি সংঘ 90 বছর। কে এক রামকৃষ্ণ পরমহংস, তিনি কালী পুজো করছেন, মা মা করছেন, সকলে জানে এটা তো পাগল। বলছে আহা পেট ব্যথা করছে বলে এরকম কাঁদছে। একদিন ঠাকুর দেখছেন ওই পাড়ার এক মহিলা বারবনিতা বারাঙ্গনা, তাকে দেখছেন মা কালীর পাশে রয়েছেন দাঁড়িয়ে, বাবু চোখকে দেখছেন। তখন ঠাকুর বললেন যে মা আজকে তুই, ওর নাম রমণী ছিল, তুই রমণী রূপে আমার উপস্থিত হতো। আর তিনি তাদের বসতে বলতেন, তিনি তাদের গান শোনাতেন, তিনি তাদের খুব আপন করে নিতেন। বলে তাই নাকি? বললে হ্যাঁ।
এত সময়ের মধ্যে উনি সময় বার করে নিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, এটা আনন্দের কথা। 100 বছরের দ্বার প্রান্তে এসে পৌঁছেছে দীপালি সংঘ। 90 বছর, 90 বছরে দীপালি সংঘ উদ্বোধন মহারাজজি বিশ্বনাথানন্দজি এবং স্বপন দাসের মধ্য দিয়ে আজকের এই শ্যামা পূজার দ্বারোদ্ঘাটন হবে।
স্বামী বিশ্বনাথানন্দ মহারাজ এবং শ্রী স্বপন দাস মহাশয়ের মাধ্যমে আমাদের 90 বছরের পুজোর প্রধান ভাবনা হচ্ছে মাতৃধর্ম মায়ের বাস। ওম কালী কালী মহাকালী কালিকা পরমেশ্বরী সর্বান্ধকারী দেবী নারায়ণী নমস্তুতে। 1936 সালের প্রাককাল থেকে কোন্নগর বিশালক্ষী সড়কের CS Mukherjee স্ট্রিটে শ্যামা মায়ের আরাধনা শুরু হয়েছিল। আজ সেই আরাধনা গ্রানাইট জয়ন্তীতে অর্থাৎ 90 বছরে পদার্পণ করল। আমি দীপালি সমিতির সভাপতি মাননীয় পল্লব ব্যানার্জি মহাশয়কে জ্ঞানত সময়কাল থেকে এত বছরের যাত্রার যে ওঠানামা ছিল এবং আমাদের এই গ্রানাইট জয়ন্তী অর্থাৎ 90 বছরে কি ভাবনা হয়েছে তা আমাদের সামনে আলোকপাত করার জন্য।
শুভেচ্ছা জানাই। আমাদের ওয়ার্ডের কাউন্সিলর এখানে উপস্থিত আছেন দেবদাকে, আমি দেব নাম ধরেই ডাকলাম, দেবদা। এরপরে উপস্থিত প্রত্যেকটি সহ নাগরিককে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ থেকে 90 বছর আগে 1936 সালে এই এলাকারই কিছু যুবক হয়তোবা ইমোশনালি এই পুজোটাকে স্থাপনা করেছিলেন। তিনি জানতেন না, তারা জানতেন না যে বংশ পরম্পরা ক্রমে এই পুজো একদিন 50 বছর অতিক্রম করবে। এই পুজো 90 বছর বয়সকালে সারা কোন্নগরে আলোড়ন সৃষ্টি করবে এবং এই পুজো আজ থেকে 10 বছর পরে শতবর্ষ উদযাপন করবে। বন্ধু, এই পুজোর সাথে আমি দীর্ঘ 50 বছর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িয়ে আছি। একটা সময়, সত্যিই একটা সময় এই পুজোর অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল, হয়তোবা এই স্থিতিস্থাপকতাও নষ্ট হতে চলেছিল। কিন্তু সেদিনও এই পাড়ার কিছু তরুণ, সেদিনকার তরুণ, আজকে হয়তো বৃদ্ধ, তারা কিন্তু লড়াই করে এই পুজোটাকে বাঁচিয়ে রেখেছিল। একটাই স্বপ্ন ছিল যে না, আমাদের জীবনকালে না হলেও অন্তত এই পুজোটা শতবর্ষ অতিক্রম করুক। তা বন্ধু, সারা কোন্নগরের বুকে একটা নিদর্শন তৈরি করা যায়। আমি ওদের জন্য, আমি বলবো ওদের জন্য আপনারা একবার হাততালি দিন, করতালি দিন এবং উদ্যোক্তাদের আবার আমি ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই আমি শেষ করলাম। ধন্যবাদ, ধন্যবাদ।
সকলকে অনুরোধ করব করতালি দিয়ে অভিবাদন জানানোর জন্য।
জলদুর্গা শ্বেতবসন, দেখি ওই কোন সাজমা কেমন, বাজে তরবারি ঝনম ঝন, শিবের।
আমি অনুরোধ করব মানা পিসিকে কিছু সংক্ষিপ্ত বক্তব্য আমাদের সামনে তুলে ধরার জন্য।
নমস্কার। এই বাচ্চা মেয়েটা যেমন বললো আমায় ছোট থেকে চেনে, আমি দীপালির পুজোটাও খুব ছোট থেকে চিনি। আমার পুজো হতো, এলাকার সবাই মিলে সেই পুজো করতো। সুতরাং দীপালির যে দীর্ঘ ঐতিহ্যবাহী পুজো এই পাড়ার সবাই মিলে করে, এই পুজোর প্রতি আমাদের একটা আবেগ আছে, আমাদের একটা ভালোবাসা আছে। এই যে দীপালির ছেলেরা সবাই এক জায়গায় জড়ো হয়েছে, এই পুজোটা 90 বছরের পুজোটা এরা এত সুন্দর করে করছে, এত সুন্দর পরিবেশ, এই জন্য আমি উদ্যোক্তাদের ধন্যবাদ দিই। ধন্যবাদ দিই এলাকার সকল প্রতিবেশীকে, সবাইকে দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের 90তম বর্ষে শ্যামা পূজাতে নিমজ্জিত হয়েছে আমরা কোন্নগর দীপালি সমিতি, এবং আজকের এই উদ্বোধনী মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কোন্নগর থানার সম্মানীয় বড়বাবু বরেণ্য আমাদের সকলের সম্মানীয় অতিথি আজকের অনুষ্ঠানে মাননীয় শ্রী বিশ্বজিৎ পাল মহাশয়। আমরা তাকে সসম্মানে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। 90তম বর্ষে কোন্নগর দীপালি সমিতির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি তাকে। দীপাবলির অনেক অনেক আলোক শুভেচ্ছা তার জন্য আমরা সত্যি আনন্দিত। আপনারা সকলেই দেখছেন যে মুহূর্তের সঙ্গে মুহূর্তের তাল মিলিয়ে কমিটির পক্ষ থেকে পিন্টু বাবুকেও মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। উনি এই মুহূর্তে বরণ করে নেবেন, সম্মাননা জ্ঞাপন করবেন কোন্নগর থানার সম্মানীয় বড়বাবু মাননীয় শ্রী বিশ্বজিৎ পাল মহাশয় রয়েছেন আমাদের সাথে। একটু জোরে করতালি চেয়ে নেবো সকলের কাছ থেকে। আমরা প্রাণিত, আমরা আনন্দিত এবং সত্যি আমরা কৃতজ্ঞ আজকের এই উজ্জ্বল মুহূর্তে আমরা তাকে আমাদের সাথে পেয়েছি, পাশে পেয়েছি। আমরা বরণ করে নিচ্ছি তাকে কোন্নগর দীপালি সমিতির পক্ষ থেকে। পিন্টু বাবু রয়েছেন আমাদের সাথে সদস্য কোন্নগর দীপালি সমিতির সার্বজনীন দীপালি কালী পূজা ৯০তম বর্ষের আজকের এই উদ্বোধনী মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি কোন্নগর থানার বড়বাবু সম্মানীয় অতিথি আমাদের আজকের এই সন্ধ্যার মাননীয় শ্রী বিশ্বজিৎ পাল মহাশয়কে। একটু জোরে করতালির মাধ্যমে সম্মানিত করবেন আমাদের বরেণ্য অতিথিকে। সত্যি এনাদের সকলের আমন্ত্রণে এবং সাড়া দিয়ে যে ওনারা আমাদের এই মঞ্চে এসেছেন, আমরা সত্যি প্রাণিত। এনারাই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। আমি স্যারকে দু এক কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যালো, হ্যাঁ নমস্কার। এখানে উপস্থিত সবাই আমাদের স্থানীয় লোক, সবাইকে আমার কোন্নগর পুলিশ ফাঁড়ির তরফ থেকে এই শ্যামা মায়ের পুজোর আজকে শুভেচ্ছা জানাই। ধন্যবাদ সবাইকে, এই পুজো কমিটিকে এবং সদস্যদেরকে যারা আমাদেরকে এখানে আপনাদের এখানে এসে বলার দু কথা সুযোগ দিয়েছেন। শ্যামা মায়ের পুজো খুব সাবধানে আপনারা এনজয় করুন, মায়ের ভক্তি করে পুজো করুন। এইবারে এই কমিটির এটা 90 বছর, ওনাদের অ্যারেঞ্জমেন্ট দারুণ করেছে, খুব ভালো লাগলো। পুজো ভালো করুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাই তার মূল্যবান উপস্থিতি আমাদের কাছে আনন্দ এবং সেই সঙ্গে গর্বের।
মহাবিদ্যা শক্তি পরমেশ্বরী কালিকা।
আমরা প্রায় দেখতে পাই বাঁকুড়ার কান উঁচু ঘোড়া কিংবা পুরুলিয়ার ছৌ নাচের মুখোশ।
ও মা, এদিকে তাকাও। ও মা, বাড়ি যাবে না?
এটা কি শুধুমাত্রই আমাদের শৌখিনতা?
কেমন লাগছে?
তা বোধহয় নয়। কখনো কখনো বোধহয় নিজস্বতাকে খুঁজে পাওয়ার, আন্তরিকতার ছোঁয়া কাছে আনার প্রয়াসও বলা যেতে পারে।
আমার মা বাবা বাড়ি যাবার নামই করছে না, কখন যাবে জানি না। প্রোগ্রাম দেখেই দেখছে, 9:30 বাজে।
তাই তো আমরা বারবার বাংলা মাকে
ফুলদানিতে ফুল রেখেছি, মন্দানিতে মন, মরণি থেকে আমার উড়ু উড়ু মন। ফুলদানিতে ফুল রেখেছি, মন্দানিতে মন, মরণি থেকে আমার উড়ু উড়ু মন। সে আমার ক্যাডবেরি আর আমিও তার ক্যান্ডি সোনা, এ মনের ব্যালকনিতে সেই তো প্রথম চন্দ্রকোনা। সে আমার ক্যাডবেরি আর আমিও তার ক্যান্ডি সোনা, এ মনের ব্যালকনিতে সেই তো প্রথম চন্দ্রকোনা। তাই তার জন্য আমার বিড়িং বিড়িং মন বিয়া ও পিয়া গো আজাইব আমার ঘরে, পিয়া গো আজাইব আমার ঘরে।
মাটিতে ফুঁক লাগাই দে, ধামসা মাদল বাজাই দে, মাটিতে ফুঁক লাগাই দে, ধামসা মাদল বাজাই দে।
ত্রুটি মাফ করে দেবেন। আর আমি চাইবো মা কালীর কাছে দীপালি সংঘ 90 কেন 901 বছর অবধি সগৌরবে এগিয়ে চলুক। দীপালি সংঘের জন্য এবং নিজেদের জন্য 3 cheers of Dipali Sangha, 3 cheers of Dipali Sangha, 3 cheers of Dipali Sangha. সবাই খুব ভালো থাকবেন, শ্যামা পুজোর দিনগুলো খুব ভালো কাটে। নমস্কার।
শরীর ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ। মেঘনা এত সুন্দর নৃত্য পরিবেশন করলো আমাদের সামনে। তার এই খুদে বয়সেই ফুলে ফুলে ঢলে ঢলে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা অক্ষর।
এটা অফিসিয়াল গ্রুপের এ হবে, গ্রুপে যাবে, ডিপি হবে, ডিপি।
অনেক
এই এইদিকে তাকাও না। ধুর তারি। এদিকটায় বসো না, এদিকটায়। আরে কি রে তোরা এদিকে আয়। আমরাও এত সময় নেইনি। এই বুবাইদা তাকাও। এই সবাই তাকাও এদিকে। দেখতেই পাচ্ছ এখন রাত্রির বাজে 10:45। প্রচন্ড আনন্দ করেছি আজকে আমরা প্রথম দিনেই, ভীষণ আনন্দ হয়েছে। তো দেখো সবাই এখন নাচ করছে, আমি তো পুরো ঘেমে গেছি, ঘেমে নিয়ে একাকার একদম। তো ওইদিকে সবাই নাচ করছে, চলো দেখাই। সবাই হাঁপিয়ে গেছে, দেখো সবাই হাঁপিয়ে গেছে নেচে। হ্যাঁ সবাইকে গুড নাইট, চলো গুড নাইট, চলো চলো এবার চলো, টাটা। ওর ওষুধ খেতে হবে, চললাম। রাত্রি সবাইকে আবার কালকে দেখা হবে, কালকে দেখা হবে পূজার সাথে।
মুখটা কেন আসলে শাড়ি পরে এই গয়নাটা পরে না আরো ভালো লাগছে। ছোট ছোট লাগতো কোথায়, এটা 9.5 ফুট 6.5 ফুট ঠাকুর হতো, 2.5 ফুট ঠাকুর বড় হয়েছে।
আবার কালকে দেখা হবে, টাটা।
কালকে আবার একটা নাচ করবে।
হ্যাঁ এখানেই থাকবে, এখনো অনেক, এখনো 3 দিন থাকবে।
ছোট্ট করে বসে দিত।
যাবে অনেক দেরি, পুজোই তো হলো না এখনো।
বলছে ভাষণ
হ্যাঁ এখন তো পুজোই হলো না। বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশ হবো, খুব জোর খিদে পেয়ে গেছে। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। কালকে হচ্ছে পুজো, তো পুজোর সময় তো দেখা হবেই কালকে। তো চলো আজকের মতো টাটা এখানেই।